আর কদিন পরেই পৌষ সংক্রান্তি, ঘরে ঘরে তৈরি হবে পিঠে পুলি। আর এই পিঠে পুলি তৈরির জন্য প্রয়োজন পড়ে বিশেষ মাটির পাত্র বা মাটির সরা। ফলে কালিয়াগঞ্জের মুস্তাফানগরের পালপাড়ার মহিলা মৃৎশিল্পীরা এখন ব্যস্ত মাটির সরা তৈরি করতে। সরাগুলিকে রোদ্রে শুকিয়ে নিতে হয়, কিন্তু কনকনে ঠান্ডায় কয়েকদিন ধরে রোদের সেভাবে দেখা মিলছে না। তাই কিছুটা সমস্যা হলেও সরাগুলোকে আগুনে পোড়ানো হয়। এরপর সেগুলিকে পাইকারি এবং খুচরো বাজারে বিক্রি করা হয়।
এই সময়টা পুষনার জিনিস, মানে পৌষ সংক্রান্তি পাবে মানুষে খোলা শুভক্ষণ করবে, পিঠা ভাজবে, পিঠা কারো পূজাই দিবে, কেউ খাবে শখ করে যে আমরা এই সময় আমাদের পিঠা খেতে হবে।
আচ্ছা, কত ধরনের বানান?
পিঠা ও
হ্যাঁ, এখানে কি এখানে সামগ্রী, পিঠা তৈরির সামগ্রী
পিঠা শৈরিক সামগ্রী আছে তোমার, যায় একটা গোল সরা, একটা গোল তাওয়া, একটা কড়াই, ঢাকনা, বিভিন্ন রকমের জিনিস আছে এই দিক দিয়ে।
তাও কত রকম? 5-6 রকম।
হ্যাঁ, 5-6 রকম হবে তো, কেন হবে না 5-6 রকম?
আচ্ছা, এই যে দেখা যাচ্ছে মহিলারাই খালি বানাচ্ছে কেন?
মহিলাদেরই কাজ এটা।
তো এখানে খালি মহিলারাই তৈরি
হ্যাঁ, এটা শুধু মহিলারাই করবে, ছেলেদের কাজ আছে, ছেলেরা পারবে এগুলা, এইসব মেয়েদের কাজ।
কেন?
আমি এখানে শিখেছি, আমি শ্বশুরবাড়িতেই শিখেছি।
কাজ
আমার শেখার পথে খুব কষ্ট হয়েছিল। আমি প্রথমে আমার বাবার বাড়ি এইসব জিনিস ছিল না, এখানে এসে কাকি শাশুড়ির কাছে বসছি, নিজের শ্বশুরের কাছে বসছি, নিজের শাশুড়ির কাছে বসেছি।
এখানে এসে শিখেছে। কেমন লাগে কাজটা করে?
শখ, তখন একটা শখ ছিল, পয়সার একটা ঝোঁক ছিল যে এত জিনিস বানালে আমি এত জিনিস পয়সা পাবো। পাইকারি দেয়, আমার আবার 3টা হাটের মাল দিতে হয়, 3টা পাইকারের দোকানের মাল দিতে হয়।